আপনারা দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ থেকে এক পরিযায়ী শ্রমিক যিনি বাড়ি ফেরার পথে কৃষ্ণনগরে ট্রেনে ধাক্কা লেগে নদীতে পড়ে যায়, সেই লাশ প্রায় 3 দিন পর উদ্ধার হয়েছে। সেই লাশকে এক ঝলক দেখার জন্য হাজার হাজার মানুষের চারিদিকে দুই দিকে সারি সারি মানুষের ঢল নেমেছে। যেটা হায়দ্রাবাদ থেকে তিনি পরিযায়ী শ্রমিক হায়দ্রাবাদে নির্মাণের কাজ করতেন, সেই কাজ সেরে বাড়ি ফেরার পথে কৃষ্ণনগরে, নদিয়ার কৃষ্ণনগরে তিনি ট্রেনে ধাক্কা লেগে নদীতে পড়ে যায় এবং সেই নদী থেকে প্রায় 3 দিন পর ভেসে ওঠে। সেই লাশ আজকে নিয়ে তার পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য নিয়ে এসেছে। সেই পরিবারে আপনাদেরকে দেখাচ্ছি, যেমনটা সরাসরি দেখানোর চেষ্টা করব। সে লাশ পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য আজকে প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের সহযোগিতায় সে লাশ আজকে পরিবারের হাতে তুলে দিচ্ছে। এবং আবু তাহের খান যিনি স্থানীয় সাংসদ, তিনি স্থানীয় সাংসদ যিনি সরেজমিনে নজর রেখেছিলেন এবং তিনি স্থানীয় সাংসদ যিনি ছিলেন আবু তাহের খান, তিনি সরেজমিনে উপস্থিত ছিলেন। হ্যাঁ, একেবারে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই লাশ আজকে বাড়ি পৌঁছেছে এবং হাজার হাজার মানুষের দল শুধুমাত্র এক ঝলক দেখার জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র এক ঝলক দেখার জন্য হাজার হাজার মানুষের ঢল, সেই চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল, চারিদিকে সারি সারি মানুষ শুধুমাত্র এক ঝলক দেখার জন্য। যিনি হায়দ্রাবাদে নির্মাণের কাজ করতেন, সেই কাজ সেরে বাড়ি ফেরার পথে হঠাৎই ট্রেন থেকে পড়ে গিয়ে নিহত হয়েছে এবং নিহত হওয়ার পর প্রায় 3 দিন জলে ডুবে থাকার পর আজ ভোরে ভেসে উঠে এবং ভেসে প্রশাসনের সহযোগিতায় সেই লাশ আজকে উদ্ধার করা হয়েছে এবং সেই লাশ আজকে বাড়িতে ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। সেই লাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যিনি নিহত হয়েছে এবং তার প্রায় দুই ছেলে, সরি এক ছেলে এক মেয়ে, এবং সেই লাশ আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। যদিও হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে একটু মুশকিল, তারপরেও আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব আমি সেই লাশ। সেই লাশ আপনাদেরকে দেখানোর একটু কষ্ট করে হলেও চেষ্টা করব।